আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে অন্যান্য দিনের মতন আজকেও চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কোনো একটা রোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক শ্রোতা, হ্যাঁ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দোয়ার বরকতে আমাকেও ভালো রেখেছেন। তো দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন। এই মুহূর্তে যে আমি একটা রোগ জড়তা নিয়ে আলোচনা করব, এটা চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোগ। হ্যাঁ, তো এই রোগটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি হ্যাঁ অনিকোমাইকোসিস। হ্যাঁ, এটা একটা ফাঙ্গাল ইনফেকশন। হ্যাঁ, এটা বিশেষ করে নখে হয়। হুম, নখে এই ফাঙ্গাল ইনফেকশনটা হলে এটা আমরা চিকিৎসা বিজ্ঞানে বলি অনিকোমাইকোসিস। তো এটার লক্ষণটা কি? লক্ষণটা হবে, আমি আমার একটা নখ দিয়ে আমি আপনাকে আপনাকে দেখিয়ে দেখছি। এই যে নখ, এই এই নখের আংশিক আংশিক কালো হয়ে যাবে বা পুরো নখটা কালো হয়ে যাবে, দেখতে বিচ্ছিরি দেখা যাবে, কালো হয়ে যাবে। এবং এই নখের একটা অংশ ওই ফাঙ্গাসে খেয়ে ফেলবে, খেয়ে পড়ে যাবে, দেখা যাবে ওনার নখ আছে অর্ধেক, আর অর্ধেক কোথায় গেছে এটা উনি নিজেও জানে না। হ্যাঁ, নিচের নিচের মাংস মাংসপেশি, হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে, নিচের স্কিনগুলো দেখা যাচ্ছে, নখের অর্ধেক কিন্তু নাই, বা কি কারো নখের একেবারে পুরোপুরি নাই, শুধুমাত্র নখের গোড়াটা দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। এরকমের হাতের পায়ের, এরকমের হাতের দশ আঙ্গুলের, হ্যাঁ, পায়ের দশ আঙ্গুলের, হ্যাঁ, এরকমের পুরো বিশ আঙ্গুলের এরকমের হতে পারে। হ্যাঁ, এরকমের হলে হ্যাঁ, আপনারা তখন অনেক চিন্তা ভাবনায় থাকেন। হ্যাঁ, তখন অনেক অ্যান্টিবায়োটিক খান, অনেক ওই অ্যান্টিবায়োটিক মলম দেন। আসলে এটা কিন্তু অ্যান্টিবায়োটিক না, আমি আবারও বলছি, এটার নাম অনিকোমাইকোসিস। এই অনিকোমাইকোসিসটা সম্পূর্ণরূপে একটা টিনিয়াসিস, একটা ফাঙ্গাল ইনফেকশন। হুম, এখানে অনেক দিন ওষুধ খেতে হবে। বিশেষ করে আমাদের এই হিউম্যান বডিতে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ওষুধ যতটা দ্রুত কাজ করে, হুম, তার থেকে কয়েক গুণ ধীরে কাজ করে কিন্তু নখে। নখে কিন্তু ঔষধে কাজ করতে কিন্তু সময় লাগে। যার পরিপ্রেক্ষিতে বলি, অ্যান্টিফাঙ্গাল কোনো ড্রাগ যদি আপনি খান তাহলে পাঁচ মাস ছয় মাস সময় লাগতে পারে। তিন মাসের আগে এটা ভালো হওয়ার কোনো রকমের কোনো সম্ভাবনাই নাই। এরকমের রুগীদেরকে আমি চিকিৎসা দিয়ে দেখিয়েছিও এবং এরকম পরামর্শও দেই যে তিন মাসের আগে যদি আপনি বলেন না যে আমি ভালো হই নাই, তা সেক্ষেত্রে কিন্তু আমার কিছু করার নাই, ওষুধগুলো কিন্তু তিন থেকে ছয় মাস আপনি কিন্তু খেয়ে যাবেন। হুম, এরকম এখন আসি আমি চিকিৎসায়, যে এরকম হলে চিকিৎসা কি করবেন। হ্যাঁ, নখগুলা যতটা সম্ভব কম ভিজিয়ে পারবেন তো ততটা ভালো। উজু গোসল ছাড়া নখটা ভিজাবেন না, এটা একটা অনুরোধ। আর আর একটা হলো যে ওই নখে আপনারা ওই বিশেষ করে ওই অনেকেই আছে নেল পালিশ দেয়, এই নেল পালিশ দেওয়া এটা সম্পূর্ণরূপে গ্রহণযোগ্য না, কারণ নেল পালিশের ভিতরে এমনও কিছু কেমিক্যাল আছে, এমনও কিছু রাসায়নিক আছে যে আপনার ওই নেলটাকে নরম করে দেবে, এটার থিকনেসটা কমিয়ে দেবে, যার পরিপ্রেক্ষিতেই আপনি এই অনিকোমাইকোসিসে আক্রান্ত হলেন। তারপর এটা একটা ওই কি বলে কন্ট্যাক্টি কন্ট্যাক্টি ইনফেকশন, অন্য অন্য একজনের শরীরে যদি থাকে তাহলে সেক্ষেত্রে যদি তার আপনি সংস্পর্শে আসেন তাহলে ফাঙ্গাস কিন্তু একজনের থেকে আরেকজনের ভিতরে ওই ট্রান্সমিট হইতে পারে, যার পরিপ্রেক্ষিতে যার এই ফাঙ্গাল ইনফেকশন আছে, হ্যাঁ, বিশেষ করে টিনিয়াসিস আছে, তার কাছাকাছি আপনি থাকবেন না, তার পরিদেহের কোনো কাপড় চোপড় আপনি পরবেন না, তার যে কোনো ব্যবহারের সামগ্রী হোক না কেন এগুলো থেকে আপনি একটু দূরে থাকবেন। এমনকি সে যে বিছানায় ঘুমায় ওই বিছানার চাদরেও আপনি না ঘুমিয়ে পারলে এটা অতি উত্তম। এরকমের পরামর্শ হ্যাঁ আমি আমার রুগীদেরকে দিয়ে থাকি। অন্যান্য স্কিন বিডি ডক্টর যারা আছে তারাও এরকমের পরামর্শ রুগীদেরকে কিন্তু দিয়ে থাকেন। হ্যাঁ, আর এটা যারা মান্যগণ্য করে চলবে তারাই ভালো ভালো থাকবেন। আর যারা এরকমের ডক্টরদের আদেশ উপদেশ মানবেন না তারা কিন্তু এরকমের রোগ জড়তায় কিন্তু ভুগবেন। আর এরকমের যদি সমস্যা হয় রুগীর ধরন বুঝে, রুগীর বয়স বুঝে, হ্যাঁ, তাকে আমরা কিছু অ্যান্টিফাঙ্গাল ওষুধ দেই। যেমন কিছু এবারে কিছু ট্রিটমেন্টের কথা আমি বলছি, এটা ডক্টরের সাথে আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, তারপরেই আপনি গ্রহণ করবেন। শুধু আমি নামগুলো বলে যাচ্ছি। যেমন প্রথমত ক্লোট্রাইমাজল, এটা ওই ক্রিম আকারে পাওয়া যায়। এটা রোজ তিনবার যদি আপনি ব্যবহার করেন তিন মাস, তাহলে এই এটাই ভালো পাবেন। আচ্ছা, ক্লোট্রাইমাজল আপনার যদি এটা যদি আপনার যদি এটা দিলে যদি আপনার কোনো সমস্যা হয়, এটার যদি কোনো বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে আপনার, এটা যদি আপনার স্কিন যদি এটা সহ্য করতে না পারে, হ্যাঁ, তাহলে আমরা অন্য আর একটা দিয়ে দিয়ে দিই মাইকোনাজল নাইট্রেট। হ্যাঁ, মাইকোনাজল নাইট্রেটেও ভালো রেসপন্স পাওয়া যায়। মাইকোনাজল নাইট্রেট যদি আপনার সমস্যা হয় তাহলে ওই অক্সিকোনাজল, হ্যাঁ, তারপর আসে ওই টারবিনাফাইন, এই টারবিনাফাইন ক্রিমটা কিন্তু ভালো একটা রেসপন্স পাওয়া যায়। হ্যাঁ, তারপরে লুলিকোনাজল ক্রিম, হ্যাঁ, এগুলো এগুলো দেওয়া যেতে পারে। হ্যাঁ, তারপর আসে সাইক্লোপিরক্স নামে একটা মেডিসিন আছে। এই সাইক্লোপিরক্স মেডিসিনটাও ট্রপিক্যালি, হ্যাঁ, এটাও আপনি যদি স্কিনে ব্যবহার করেন তাহলে একটা ভালো ফল পাওয়া যাবে। আচ্ছা, আপনি স্কিনে আপনি দিবেন না, আপনি নখে ব্যবহার করবেন না, আপনি খাওয়ার ওষুধ খাবেন, হ্যাঁ, সেখানে আপনি ওই ক্যাটোকোনাজল খেতে পারেন। ক্যাটোকোনাজলে একটা ভালো রেসপন্স পেতে পারেন। ক্যাটোকোনাজল আপনার যদি রেজিস্ট্যান্স হয়ে যায় বা ক্যাটোকোনাজলে যদি আপনার ভালো একটা রেসপন্স পাওয়া না যায় তাহলে আপনি ফ্লুকোনাজল খেতে পারেন। ফ্লুকোনাজলেও যদি দেখা যাচ্ছে ভালো একটা রেসপন্স পাওয়া না যায়, আপনি গ্রিসিও ফুলবিন আপনি খেতে পারেন। গ্রিসিও ফুলবিন যদি আপনাকে এখানেও যদি একটা ভালো রেসপন্স পাওয়া না যায় তাহলে আপনি ই খেতে পারেন, টার্বিনাফাইন ট্যাবলেট খেতে পারেন। টারবেনাফাইন ট্যাবলেটেও যদি আপনি ভালো রেসপন্স না পান, আপনি ভরিকোনাজল নামে একটা মেডিসিন আছে, আপনি ভরিকোনাজল খেতে পারেন। দেখা যাচ্ছে যে না, ভরিকোনাজলেও আপনার রেজিস্ট্যান্স, সেক্ষেত্রে আপনি কি করবেন? হ্যাঁ, সেক্ষেত্রে আরেকটা মেডিসিন আছে, এই মেডিসিনটার নাম পচাকোনাজল। এই পচাকোনাজলটা খেলে এখানে নাইনটি নাইন পার্সেন্ট কাজ করবেই। এটা এ পর্যন্ত রেজিস্ট্যান্ট হয়েছে পচাকোনাজল, এরকমের স্টাডি আমি অদ্যবধি পর্যন্ত পাইনি। তো পচাকোনাজল একটা নির্ভরযোগ্য একটা মেডিসিন, এটা দিয়েও আপনারা চিকিৎসা করবেন। তবে অবশ্যই অবশ্যই হ্যাঁ, স্কিন বিডি একজন ডক্টরের সাথে, স্কিন স্পেশালিস্ট একজন ডক্টরের পরামর্শ নিয়েই আপনি এ এ জাতীয় ড্রাগগুলোর উপরে হাত দিবেন। হ্যাঁ, স্বেচ্ছায় ফার্মেসি থেকে বলে আমাকে একটা ভরিকোনা জল দেন, আমাকে একটা পচাকোনা জল দেন, হুম, এই কাজটা আপনার ভুলেও করবেন না, এতে আপনার হিতে বিপরীত হতে পারে। হ্যাঁ, ওই every action has a reaction, প্রত্যেকটা উপকারেরই একটা বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। সুতরাং আপনাকে এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আমি এমন একটা জিনিস ব্যবহার করব যেটা আমার উপকারে আসবে, যেটা আমার কোনো রকমের হ্যাঁ কন্ট্রাইন্ডিকেটেডের ধারে কাছেও আসবে না, এরকমের একটা ড্রাগ আমি ব্যবহার করব। এরকম একটা ড্রাগ ব্যবহার করলে হ্যাঁ ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন, আর কোনো রকমের কোনো সমস্যা হবে হবে না। তবে অবশ্যই আবারও বলতেছি, অনিকোমাইকোসিসের জন্য এটা একটা লং টার্ম ট্রিটমেন্ট, দীর্ঘদিনের একটা ট্রিটমেন্ট। এটা আপনি ওই নিজে নিজে করতে যাবেন না, কোনো ফার্মেসি টার্মেসি ওয়ালার ইতে প্রলোভনে পড়ে ওই যে বলে নাও তুমি ওই আজকে দশটা ফ্লুকোনাজল খাও, হ্যাঁ, বা কালকে দশটা ভরিকোনা জল নিয়ে নাও, এটা নিয়মিত খাও, এরকমের কাজটা আপনি করতে যাবেন না। আপনি অবশ্যই একজন ভালো মানের ডাক্তার দেখিয়ে হ্যাঁ তার একটা প্রেসক্রিপশন নিয়ে তারপর আসে আপনি ওষুধটা খাবেন। এভাবে ওষুধটা খেলে আপনি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। তো ধন্যবাদ।